বল কি নিবি বল, কি নিবি? হুম, কি চাই? হুম, ভালো করে বল,
Butut, butut,
ভালো করে বল, আরো সুন্দর করে।
butut,
বুট টুত আবার কি?
butut,
আবার বল,
butut,
শুনতে পাচ্ছে না কেউ, বল, কেউ শুনতে পাচ্ছে না।
butut,
বুট তুত, বুট তুতটা কি?
হ্যাঁ,
হ্যাঁ, আমি বুট তুত বলে কিছু চিনি না।
butut, দাও,
কি দেবো বল আগে ঠিক করে।
butut,
biscuit তো নাই,
দাও,
নাই তো বিস্কুট রোজ রোজ খেলে শেষ হয়ে যাচ্ছে না?
দাও, দাও,
হ্যাঁ, নাই তো। আর সেদিনকে যে ইয়েটা ফেলে দিলি, এই যে পাউরুটিটা ফেলে দিলি যে, ফেলে দিলে কেন দেবো?
দাও,
হুম,
দাও,
ফেলে দিচ্ছিস যে। হুম, কারণ খেলি মিষ্টি খেলি? হুম, মিষ্টি খেলি? খেয়েছিলিস?
মুখকে দিতে না, সবই বলবো না।
আগে বল তবে দেবো,
হ্যাঁ
আগে বল তবে দেবো,
হ্যাঁ
বল আগে তবে তো দেবো।
হ্যাঁ বললাম।
কি খেয়েছিস? কি খেয়েছিস?
মিষ্টি।
আর ফ্রাইড রাইস খেয়েছিস?
হ্যাঁ,
ভালো?
দাও
কি দেবো?
মুখে দাও।
প্রত্যেক দিন সকালবেলা আসে, আর এলেই বিস্কুট দাও, বিস্কুট ওকে দিতেই হবে। আর ওর আধো আধো কথাগুলো আমার ভীষণই ভালো লাগে, তাই যখনই আসে আমি একবার করে ওর কাছে ওর কথা শুনতে যাই।
খুশ।
ছোট্ট শিশু, খুব স্বল্প চাহিদা, অন্য কিছু চাই না, শুধু একটা বিস্কুট দিলেই খুব আনন্দ। কি মিষ্টি হাসি দেখুন, হাসি দেখে আপনাদেরও মনটা গলে যাবে।